আমি যদি বলি আপনার পারফিউমগুলো এই গরমে বেশিক্ষণ থাকছেই না, কিন্তু এমন একটি পারফিউম কম্বো আছে যা এই গরমে 6 থেকে 12 ঘন্টা লাস্টিং করবে, তাহলে কেমন হয়? বলছিলাম রিচ কম্বোর কথা, যেখানে থাকা দুটি পারফিউম অয়েল, মাস্ক রয়্যাল এবং সুইট মুড এর রিচ সুইট স্মেল আপনাকে 6 থেকে 12 ঘন্টার লাস্টিং তো দিবেই, সাথেই দিবে তিন ধরনের ভিন্ন ভিন্ন সুবাস। মাস্ক রয়্যালের সুইট, ক্রিমি, বোল্ড এবং সুইট মুডের ফ্রেশ, ফ্রুটি, জ্যাসমিন। এই দুইটি আলাদা আলাদা নোটসের স্মেল যখন আপনি একসাথে লেয়ারিং করবেন, তখন যে একটি রিচ, ইউনিক এবং অ্যাট্রাকটিভ একটি স্মেল ক্রিয়েট হবে, যা সবাইকে আপনার প্রতি আকৃষ্ট করবে। অর্থাৎ একটি পারফিউম কম্বোর ভিতরেই 6 থেকে 12 ঘন্টার লাস্টিং, সব পরিবেশেই মানানসই, সাথে হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাহলে এই গরমে এর থেকে বেস্ট ডিল আর কী হতে পারে? তাই সবার পারফিউম হেরে গেলেও আপনি জিতে যাবেন রিচ কম্বোর সাথে।